আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন বন্ধুরা? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে যে সকাল সকাল আপনার রান্নায় ঘরে চলে আসলাম। এই যে এখানে প্রেশার কুকারে ডাল বসাই দিচ্ছি, টমাটো, আলু, আপনার হলুদ, রসুন একটু বাটা, আদা বাটা, পেঁয়াজ, লবণ দিয়ে আমি ডালটা প্রেশার কুকারে বসাই দিচ্ছি। এই যে চুলা ধরাই ফেলছি, আমি ডালটা বসাই দিলাম। তো ঘরের বাইরে যাই নাই, কারণ এখনকার রৌদ্রটা আবার গরমও লাগে, এই জন্য ঘরের ভিতরে তয় তরকারি কাটতে বসছি। তা আমি তয় তরকারি কাটে কুটে নিয়ে কী রান্না করবো এখনও ডিসিশন নেই নাই, শুধু ডালটা বসাই দিচ্ছি। তো আমি যে এখন এগুলো কাটাকাটি করে নেই। ডাল বলক এসে পড়ছে, আর আমি বাগার দিয়ে দিব। এই যে ডালটা আমার বাগার হয়ে গেছে, এখন আমি একটু ধনিয়া পাতা দিয়ে দিব। এই যে আমার ডালটা বলক আসছে, ডালটা নামাই দিয়া, নামাই ফেলা তুলবি একটু ডালটা। তাই আমি এখন বেগুন ভাইজে নিব। এই যে কড়াই বসাই দিলাম। এই যে আমি বেগুনে আগে মশলা মাখায় রাখছি, এই যে। হ্যাঁ।
আমি হলুদ আনলে দাম একটু সব
না, এখন না। তোমার বেগুনটা ভাজা হোক, আমার ক্ষুধা লাগছে একটু, আমি একটু খাই আসি। সিঙ্গারা আনাইছি হোটেল থেকে। আজকে অবশ্য আমাদের সবার মনটা খারাপ, কারণ আমার ভাইয়ের বউর বাবা মারা গেছে, তো ওরা সবাই ওইখানে চলে গেছে। তো ওরা গেছে, আমার ভাইয়ের বউ গেছে, আমার বাস্তি গেছে সাথে, আমার ভাইয়ের ছেলেটারে দিইনি যাইতে, কারণ ছোট মানুষ, ওরে দিলে আবার ওর মা কান্দাকাটি করে এখানে ফিট হয়ে যাইতেছে, ওইখানে গেলে ছেলেটারে টেক কেয়ার করবো কীভাবে? তা আমিও যাই নাই, কারণ আমারও বাচ্চা দুইটা এখানে থাকবো, বাস্তা এখানে আছে, আবার এই কারণে আমি যাইনি। আম্মা ওরা সবাই গেছে, আম্মা চলেই গেছে।
তো যাই হোক, জীবন থাকলে মৃত্যু হইতেই হবে, এটাই নিয়ম। যে বেগুন ভাজতে নিতেছি, যে দুই পিস পাঙ্গাস মাছ ভাজবো। এই যে আপনার এই যে ফেওয়া শুটকি, এটা দিয়ে আমি পাঙ্গাস মাছের একটা ঘাটা করব। রসুন বাটা। এই যে এটা দিয়া আমি এটা রান্না করব। আমাদের নরসিংদীর বিখ্যাত খাবার এটা, অনেক পছন্দের খাবার। আমাদের নরসিংদীর বেশিরভাগ মানুষই খায় এই রান্নাটা কইরা। আপনারা কে কি ভাবতেছেন আমি জানি না, তবে আমরা যে নরসিংদীতে এটা খাই দেখে আমি আপনার এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম। আমি একটু হলুদ দিয়ে দিচ্ছি, যে হলুদ দিয়ে আর একটু ভাজা করে একটু পানি দিয়ে দিলাম। একটু লবণ দিয়ে দিতেছি।
তো আমার মশলাটা একটু কষুক। আর একটু পেঁয়াজ দিলাম। তো একটু পানি দিয়ে দিতেছি। আমার এই যে শুটকির তরকারিটা, এই যে আপনার মাছের শুটকিটা, এটা আমি বাইরে ফেলছি। তো আমার এই যে ফোন আসছিল দেখে আমি পুরাটা দেখাইতে পারি নাই। ওই আমার ভাইয়ের বোর মানে বাপের বাড়ি থেকে ফোন দিচ্ছিল। তো যাই হোক, এখন আমি এই যে আপনার পেঁয়াজের কালি ভাজিটা বসাই দিব। তো ওই যে টাঙ্কির পানি চলে গেছে শেষ, তো মোটর ছাড়ছে। তো আপনারা যদি কোনো আওয়াজ মানে অনেক বিকট আওয়াজ হয় তাহলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ পাকের ঘরের মধ্যে মোটরটা। তো এই যে আমি এখন এই যে আপনার পেঁয়াজের কালিটা আমি একদম সাদা করে ভাজবো। তো এই যে বাজিটা দিচ্ছি, বাজিটা হইতে থাক। একটু টমেটো দিচ্ছি সাথে। এখনো পানি আছে কিছুটা, পানিটা শুকা। তবে আজকে ভিডিও করার কোনো ইচ্ছা ছিল না, মনও ছিল না। তারপরে ভাবলাম যে রান্না যখন করতেই আসি তাহলে একটু ভিডিও করি, কারণ আমি আজকে, কালকেও আমি ভিডিও দেই নাই। তো আজকে মনটা অনেক খারাপ, কারণ সাদিয়ার আব্বা আমার খালু হয় এমনি সম্পর্কে। আমি অসুস্থতার কারণে আমি আসলে যাই নাই, বাসা সবাই গেছে, আমি যাই নাই। তো এই জন্য মনটা একটু খারাপ। তারপরেও আপনার গিয়া রান্না বান্না তো কইরা খাইতেই হবে, কারণ যে যাওয়ার তো সে চলেই গেছে, কিন্তু তার জন্য তো কারোর জীবন মানে সময় তো আর ইয়া হয়ে থাকে না। তো আমারও তো বাসায় যেহেতু আমি আসছি, আমার মেয়েটাকেও দিইনি, আমিও যাই নাই। তা আমরা এই দুজনে রয়েছি, আম্মা ওরা গেছে। তা আমি এই কারণে আজকে আসলে আমার খুবই মনটা খারাপ, কারণ সকালে ঘুম থেকে উঠেই মৃত্যুর খবরটা পাইছি। যাক, দোয়া করি ওনাকে যাতে বেহেশতে নাসিব করে। সাদিয়া, আমার ভাইয়ের বউর নাম হচ্ছে সাদিয়া। তো আমার ভাইয়ের বউর আব্বা আমার সম্পর্কে খালু হয়, আমার আম্মার খালাতো বোনের জামাই। আমার ভাই বউ হচ্ছে আমার খালাতো বোন। তো মানে আমার আপন খালাতো বোন না, আমার আম্মার আপন খালাতো বোন, মানে আমার আম্মার খালাতো বোনের মেয়ে। তো আমার শাকটা হয়ে গেছে, এখন আমি বাইরে ফেলবো। ইয়া সরি, শাক না, মানে পেঁয়াজের কালিটা। এই যে আমি ভাজিটা বাইরে ফেলছি, এই যে এটার মধ্যে আমি পাঙ্গাসের টক রান্না করব। এই যে আপনার টক রান্না করার জন্য লেবু, টমেটো, এই যে পাঙ্গাস মাছ, আলু নিয়ে নিচ্ছি।
তো এটাতে আমার মশলা কষার দরকার নাই, আমি আলু আর টমেটো একসাথে দিয়ে দিব। এই যে আমার তরকারিটা এই যেভাবে গুতাই গুতাই দিতে হয়। এই যে টমেটোগুলো সব গলে গেছে। এখন আমি এই যে লেবুর ফালি দিব। তো লেবুর ফালি দিয়া এই যে মাছ দিয়ে দিলাম।
আম্মু, আম্মু, কি রান্না করো?
পাঙ্গাস মাছের টক দিয়ে এই যে আমি এখন পানি দিয়ে দিতেছি, পানি আরেকটু দিব। তো এটা বলক আসুক।
তো এই যে আমার তরকারিটা হয়ে গেছে, টমেটোর খাট্টা, মানে টমেটোর টক, পাঙ্গাস মাছের টক আর কি। এই আমার তরকারিটা শেষ রান্না করা। তো আজকে আর আমি ভিডিও বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমার চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।